তো গাইস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সেই কত দুই হাজার তিনের বাথরুম, ঠিক আছে? এখানে রাজা রাজা মহারাজারা এসে এখানে বাথরুম করতো, তারপরে হচ্ছে যে উজির নাজির আরো অনেকে, ঠিক আছে? আজকে আমরা বাথরুম এক্সপ্লেন করবো, ঠিক আছে?
এলাকা সম্বন্ধে এরা জানা, এলাকা সম্বন্ধে, টয়লেটের সম্বন্ধে,
ও আচ্ছা, আপনারা কি এলাকার সম্বন্ধে কিছু জানেন?
Toilet toilet.
আমি আমি যা জানি হলো এখানে টক্কর সাপ আসছে।
আচ্ছা ঠিক আছে, এরা এরা ক্ষেত পরিবেশ।
আমরা এরা খ্যাত পরিবেশের লোক, তো আমরা বাথরুম।
আপনি আসেন সামনের দিকে দেখান স্যার।
তো এটাতে হচ্ছে
ভিআইপি, এটা ভিআইপি রাজারা আছে।
ভিআইপি বাথরুম, যত সম্ভব এটা এখন একটু বন্ধ আছে, যে জং ধরে গেছে। তারপরে এটা হচ্ছিল ওয়াশ ওয়াশ করার যে একটা ব্যবস্থা, ঠিক আছে?
হাত ধোয়ার বেসিন, বেসিন,
ফেস দেখার জন্য এটা প্রায় নষ্ট হয়ে গেছে বেসিনটা। এটা টিউবওয়েল পানি চলে কিনা জানি না। আচ্ছা, তো আমরা এখানে আছি, এই পরিবেশটাতে আছি, খুব সুন্দর পরিবেশ, যদি অনেক পুরানো, ঠিক আছে, খুব অনেক সুন্দর।
আমি মাইক ধরি, আমি মাইক ধরি।
তারপর রাজা মহারাজার আমলে হলে কি হবে। তারপরে এখানে আসো, এটা ঠিক আছে, এই কলটা ভাঙা, কোনো প্রবলেম নাই। এই এখানে আসো, এটা হচ্ছে যে ফিটিং বাথরুম, নো প্যারা, বদলাটা রাখি না হলে আবার কান্নাকার কফি সমস্যা দিতে পারে। ওটা আবার খুব সুন্দর ব্যবস্থা, সাবান আছে। তারপর আমরা এটাতে এসে এখানে অনেক বাজে পরিবেশ, তারপর খুব সুন্দর এই লাইট। আমাদের এলাকার মানুষ খুব সুন্দর, মানে অনেক কিছু যত্ন করে রাখতে পারে। এই লাইট নিয়ে মনে হয় যে কোনো বাসায় রাখছে, ঠিক আছে? বাথরুমে কি দরকার লাইট, ঠিক আছে? তারপরে আর কি দেখাবো, এই রংটা নিশ্চিত এটা বার্জার।
মোটর লাইন,
আমরা এখন বাইরে যাই, আসো।
ব্লক ব্লক আমার। হ্যাঁ শেষটা বলে দেন স্যার।
শেষ হচ্ছে যে এটা ছিল ছাত্রদের, আর ওটা হচ্ছে যে স্যার ম্যাডামদের, ঠিক আছে? পরিবেশ তো দেখলাই তোমরা, তোমাদেরকে সবাইকে এক্সপ্লেন করে দেখালাম পরিবেশটা কেমন, ঠিক আছে? পরিবেশ অনেক সুন্দর। বাথরুমে আপনারা যারা এই বাথরুমে একদিন হলেও হাঁকতে চান, তারা এই যে
নিচে দাঁড়ান,
এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, ঠিক আছে?
লোকেশন জানাই দিব।
লোকেশন আমরা জানাই দিব, ভিডিওর উপরে লোকেশন দিয়ে দিব যে এটা কোন জায়গার বাথরুম। আপনারা আসলে কম খরচে দশ টাকা নিব, বেশি না, কম খরচে।
আর দূর থেকে আসলে ফ্রি।
যেহেতু দুই হাজার তিনের বাথরুম আমরা খুব একদম ফ্রি, আর যদি বেশি দূর থেকে আসেন তাহলে আমরা ফ্রিতে সার্ভিস দিব, ঠিক আছে?
দুই হাজার চোদ্দ তিন।
বাথরুমে তেমন একটা পানির ব্যবস্থা নাই, আমরা বাইরে বসে থাকবো, পানি নিয়ে আপনারা শেষ করে আর বাইরের পরিবেশ দেখাই। যদি অতি সংযোগ অনেক জরুরি হয় তাহলে কি করে যে এই জায়গায় কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
আরে মেয়ে সাইড দেন, আমি মুতবো এখন।
শেষ করে দে। আচ্ছা,
খুব সুন্দর গন্ধ পরিবেশ।
এক্সপ্লেন, ইয়া এক্সপ্লেনটা শেষ কর তোর।
আচ্ছা, এই বলে আমরা ভিডিওর আরো কিছু লাইন দেখলাম।
ওই বাবু,
এখানে ডাইপার আছে, নিচে যে ডাইপার,
ডাইপার
আমি কই আরে মেয়ে সরুন, আমি এখন মুতাম।
অনেক পুরানো ডাইপার। আমরাও এখানে কিছুক্ষণ প্রাকৃতিক ডাক দিব।
আরে মেয়ে সরুন দে, মুতাম মোহন মেয়ে মুতাম তো কে বলক টলক বানাই।
যা এই যে লোকজন এই যে এরকমই আইসা যদি কোনো জরুরি কাজ হয় তাহলে যে এখানে কাম সেরে ফেলে। দেখুন এই ভদ্রলোক এই কাজ সেরে ফেলছে। আচ্ছা, আমরা বাইরে যে ভদ্রলোক কাজ সারছে।
শেষ কর
আচ্ছা, এই বলে আজকে আমাদের ছোট ব্লগটা শেষ করছি,
এই ভিডিও এখানে থাক।
ওই যে মানুষ যায় পরে খালি বলক টলক বানা মুতবার যায় না।
বিদায় নিচ্ছি। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, ঠিক আছে? আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।